Ekti Pran। গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ আমাদের সম্পদ, প্রকৃতি বাঁচান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান।
গরু
হ্যাঁ বল
গরু,
ভাই বল।
পকেটে তো টাকা পয়সা নাই,
তাই তো রে।
তাহলে এবার থেকে কি হবে গরু?
আমার পকেট ফাঁকা, ঘরের মাঠ।
তাহলে
চল যেরকম করে যদিন চলে চলুক। চল চ, যাবো কাল সকালে দেখা যাবে।
গরু
বল
আমি যেটা দেখছি সেটা দেখতে পাচ্ছিস তুই?
কই?
ওই দেখ,
ও এইটা
ওই তো
কি বলতো ওটা?
টাকা টাকা গাছ গাছ লাগছে কিছু।
আর গাছ
হ্যাঁ
আমাদের কপাল খুলে গেছে ভাই।
চ।
চ যাব।
有人，
টাকা রে টাকা,
আরে
এই তোরা কি করছিস?
যা
ওখানে যা। আরে ভাই কি করছো?
দেখছি টাকা। দাদা এইগুলো কি সত্যি সত্যি টাকা?
কি এটা কি মনে হচ্ছে নকল টাকা? এই গাছে টাকা ধরে, এটা টাকা গাছ।
তাই টাকা গাছ
এ ভাই কি করছিস?
দাদা, এটা দেখছি আসল টাকা নাকি?
এ ভাই এটা আসল টাকাই, এই গাছেতে টাকা ফলে।
有人，
তোমার যদি টাকা আসল কি নকল ইচ্ছা হয় জানতে, তাহলে এই টাকা গাছটা ঘরে কিনে নিয়ে যাও, বুঝলে? এই যে ভাই, এটা হচ্ছে আসল টাকার গাছ।
বাবা আসল?
হ্যাঁ, এটা ঘরে কিনে নিয়ে যাবে, এই গাছেও টাকা ধরবে।
হ্যাঁ তাই নাকি? আসল টাকা সত্যি করে?
হ্যাঁ বুঝলে?
এই যে ভাই, এইদিকে এসো, এইদিকে এসো, আস্তে আস্তে এদিকে এসো, এসো, গাছে পা দেবে না ভাই, এখানে দাঁড়াও, দাঁড়াও।
ওই দাদা, এই গাছটাতে টাকা ধরবে তো?
সত্যি সত্যি ধরবে দাও, না হলে কিন্তু।
বিশ্বাস হচ্ছে না? এই গাছটির চারা যে পুঁতলি টাকা হবে। এই গাছ যত বড় হবে প্রচুর প্রচুর টাকা।
দাদা, এই গাছটার দাম কত?
আরে ভাই, এই গাছটার দাম মাত্র দু হাজার টাকা।
গরু,
হ্যাঁ বল।
আমার কাছে তো উনিশশো টাকা আছে,
উনিশশো।
তোর কাছে কত রে?
আমার কাছে বেশি নাই, পঁয়ষট্টি টাকা আর পঁয়ত্রিশ টাকা আছে আমার কাছে।
এই যে ভাই, ওইটাতেই হবে। আরে পঁচিশ টাকার পঁয়ত্রিশ টাকা একশো টাকা হয়, আর উনিশশো টাকা দু হাজার টাকা। দাও দাও, ও ওতেই হবে,
হ্যাঁ দে।
দাও। এই গাছটা ভালো করে যত্ন করে লাগাবে, এই গাছটায় টাকা ধরবে, যত বড় হবে তত টাকা।
হ্যাঁ
ধরবে
প্রণাম গুরু, প্রণাম,
তন্ধারে।
আচ্ছা ঠিক আছে, যত্ন করবে গাছটা।
আশীর্বাদ।
হ্যাঁ।
এই তো এই গোটা টাকা, এই গোটা টাকা নিয়ে কি যে কি করবো কিছু খুঁজে পাচ্ছি না।
এই টাকা আর কিছু বাড়ানো যাক।
বাড়াতে তো হবেই, কিন্তু কি করে বাড়াবো সেটাই বুঝতে পারছি না। আরে রাজা, আমি যা দেখছি তুই কি তাই দেখছিস?
হ্যাঁ তো আমিও তো দেখছি তাই।
গাছে টাকা?
হ্যাঁ
চল তো ব্যাপারটা গিয়ে দেখি।
চল।
ও ভাই, আরে রাজা, সত্যি কুড়ি টাকা তো।
হ্যাঁ তো সুজন, চল দেখে আসি একটু ওইদিকে যেয়ে।
চ ভেতরে গিয়ে দেখি, চ তো।
ভাই কি দেখছো?
এগুলো কি সত্যি করে টাকা?
এগুলো সত্যি করেই টাকা।
সত্যি করে টাকা বলছে। ওই তো বলছে।
এই গাছগুলো লাগালে গাছ বড় হলেই টাকা ফলবে।
গাছেও কি টাকা হয়?
হ্যাঁ, এই গাছে টাকা হয়, এটা টাকাই গাছ।
হ্যাঁ, গাছেও কি টাকা ধরে? আচ্ছা দাদা, গাছটা কোথায় কিনতে পাবো?
দাদা বলুন না।
হ্যাঁ রে ভাই, এই গাছটা লাগালি এই গাছটাতে যত বড় হবে, বড় হলে টাকা ধরবে, শুধু টাকাই টাকা।
এই গাছটার দাম কত দাদা?
এই গাছটা এখন টাকা ফলে আছে, এর দাম প্রচুর। কিন্তু আমার কাছে যে একটা চারা গাছ আছে, এই যে দেখাচ্ছি, এই চারা গাছটা, এই গাছটার দাম হচ্ছে দু হাজার টাকা।
দু হাজার টাকা দাম দাদা?
হ্যাঁ হ্যাঁ, দু হাজার টাকা দাম।
হ্যাঁ রাজা, আমি বলি শোন, যত গাছ আছে সব নিয়ে নে, আমাদের ভাগ্য ফিরে যাবে। বলছি দাদা, কতগুলো গাছ আছে?
সব গাছ বিক্রি হয়ে গেছে, আর মাত্র তিনটে গাছ আছে।
তিনটে?
হ্যাঁ।
আমি কি বলি শোন না, তিনটে গাছই নিয়ে নি।
হ্যাঁ নিয়ে নাও।
ঠিক আছে দাদা, আমাকে ওই তিনটে গাছই দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, তিনটে গাছই দিচ্ছি।
তোর কাছে টাকাটা দে তো, কত কত টাকা আছে দেখি দেখি।
আমার কাছে তো আছে দু হাজার টাকা।
আমার কাছে চার হাজার। এই যে দাদা,
কত আছে?
ছ হাজার টাকা।
ছ হাজার তো? এই তিনটে গাছের দাম ছ হাজার। শোনো ভাই, এই গাছগুলো নিয়ে যাবে, যে ভালো জায়গা দেখে একটা লাগাবে, সার দেবে, জল দেবে, গাছ দেখবে আমনি আমনি বড় হবে, দেখবে দিয়ে তোমার টাকা হবে, গাছ বড় হবে, টাকা হবে, ভালো করে লাগাবে।
আচ্ছা ঠিক আছে,
তামিম, টাকাগুলো রাখো। এসো ভাই।
ওকে।
তামিম এদিকে আয়। সরকারকে তো বলে বলে গায়ে লাগানোর কোনো ব্যবস্থাই করলো না, বুঝতে পেরেছিস? আর আমি কি করলাম বলতো, এই চাল মেরে এই গাছেতে সব টাকাগুলোকে দিয়ে রেখেছি। গাছ লাগান, গায়ে লাগান, সরকারকে এত করে বলছি গায়ে লাগাচ্ছে না। গায়ে না লাগালে কি হয়? পরিবেশ দূষিত হয়। এই গাছপালা না থাকলে পশু পাখি মানুষ কেউ অক্সিজেন পাবে না, বুঝলি শামীম? তাই সরকারকে কবে থেকে বললাম টাকা গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, কিচ্ছু কান নাই, শুধু অন্য কাজে মন আছে, গায়ে লাগানোর দিকে নাই। পরিবেশকে রক্ষা করতে হবে গায়ে লাগালে। তাই আপনাদেরকেও বলছি গায়ে লাগান। আর মানুষকে টাকা দিয়ে লোভ দেখালাম, দু হাজার টাকার লোভ, যে গাছে টাকা হয়, সেই লোভে মানুষ গাছ কিনে নিয়ে গেল। আর সেই গাছ মানুষ মানুষ লাগাবে, পরিবেশ অক্সিজেন পাবে প্রচুর এবং পশু পাখি বাঁচবে। আর গাছ না থাকলে দেশের ক্ষতি হয়, কত ক্ষতি হয়। তাই আমাদের কাজ কি? গাছ লাগান, পরিবেশ বাঁচান। একটি গাছ একটি প্রাণ। আর আপনাদেরকেও বলছি, আপনারা সবাই যে ফাঁকা জায়গা আছে ঘরের, সেই ফাঁকা জায়গায় গাছ লাগান, পরিবেশকে বাঁচান। ঘরে যদি জায়গা না থাকে ছাদের ওপরে ফুল গাছ লাগান, চাপা, বেলি, টগর, পরিবেশকে বাঁচান। একটি গাছ একটি প্রাণ।